নিউ ইয়র্কের JFK বিমানবন্দরে দেশের রাজনৈতিক নেতাদের হেনস্থার ঘটনায় গভীর উদ্বেগ ও দুঃখ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে প্রকাশিত সরকারের বিবৃতিতে বলা হয়েছে, ওই ঘটনায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও পরিকল্পিত হামলার শিকার হয়েছেন। দর্শক, কেনেডি বিমানবন্দরে রাজনৈতিক নেতাদের হেনস্থা এবং এর প্রতিক্রিয়া নিয়ে নিউ ইয়র্ক থেকে বিস্তারিত জানাচ্ছেন চ্যানেল এসের উত্তর আমেরিকার ব্যুরো চিফ চয়ন রহমান।
যেটি আমরা থাম্বনেল করেছি যে দেউলিয়াত্বের পথে নিউ ইয়র্কের বিএনপির রাজনীতি। এই কথাটি আসলে এই জন্যই বলা হচ্ছে, যারা বিএনপির যারা এখানকার কর্মী সমর্থক বা নেতারা রয়েছেন, তারা আজ প্রায় দিনভর একই আলোচনা ছিল যে আসলে কেন জেএফকে বিমানবন্দরে তাদের মহাসচিবকে এমন অবস্থায় পড়তে হলো। বিভিন্ন রকম মন্তব্য এসেছে। আমরা জানি যে জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী রয়েছেন, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, মহিলা দল, সাংস্কৃতিক দল পর্যন্ত। তারা আসলে বুঝে উঠতে পারছিলেন না যে আসলে কেন এমনটি হলো। এবং সেক্ষেত্রে তাদের পক্ষ থেকে এসেছে যে আমরা জানি যে বিএনপি রাজনীতি দেশ ছাপিয়ে কিন্তু বহির্বিশ্বের বিভিন্ন জায়গাতেই, বিভিন্ন দেশেই রয়েছে, কিন্তু সেসব দেশে আমরা কমিটি দেখেছি বা কে তাদের নেতৃত্ব দেবেন সেটি জানে, কিন্তু একমাত্র ব্যতিক্রম হচ্ছে যে এই যুক্তরাষ্ট্রের এখানে কিন্তু একটি কমিটি থাকলেও স্থায়ী তার রূপ নেই। বেসিক্যালি নিউ ইয়র্কের মতো একটি জায়গাতে তাদের সাংগঠনিক রাজনীতি কে পরিচালনা করবেন, কিভাবে করবেন, সেটির কিন্তু কোনো নির্দেশনা নেই। কাজেই এখানটিতে তারা একটু অন্যতম পথ হিসেবে দেখছেন যে কার নির্দেশনা মানবেন, কার কথাটিকে প্রকৃত হিসেবে তারা ধরে নেবেন, এটি কিন্তু দীর্ঘদিন ধরেই অনুপস্থিত হিসেবে রয়েছে। আসলে গতকালকের সামগ্রিক যে পরিস্থিতি ছিল বিএনপি মহাসচিবের উপরে কেন এমন আক্রমণ হলো, তার প্রেক্ষিতে একটি সংবাদ সম্মেলন করেছে মূলত বিএনপি। সংবাদ সম্মেলন বলতে ভুল হবে, আসলে কিছু সাংবাদিক তাদের যেই তারেক রহমানের যিনি উপদেষ্টা হিসেবে এসেছেন, তিনি এই সংবাদ সম্মেলনে তিনি করেছেন। তাকে নানান রকম প্রশ্ন করা হয়েছে, কিন্তু সদুত্তর মেলেনি কোনোটিরই। আসলে যে প্রশ্নগুলো এখানকার যারা সাংবাদিক করেছেন যে আসলে সেই যে সফর সঙ্গী হওয়া থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত যেই দূতাবাসের কথা বলা হচ্ছে বা সরকারের তরফের কথা বলা হচ্ছে, সেটি কতটা যৌক্তিক। প্রথম প্রশ্ন ছিল যে যদি এটি সফর সঙ্গী হয়ে থাকে তাহলে কেন পরবর্তীতে ভিসা সংক্রান্ত জটিলতা বলছে, কেন বলা হচ্ছে যে B1 B2 visa নিয়ে এসেছিলেন। আমরা জানি যে যুক্তরাষ্ট্রের B1 B2 হচ্ছে ভ্রমণ ভিসা। তবে এই বিষয়টি কি একেবারেই অজানা ছিল যারা এখানে এসেছেন যে এটা তো আমেরিকা, যুক্তরাষ্ট্র, সবকিছুই কিন্তু নিয়মের মধ্যেই চলতে হয়। সেক্ষেত্রে B1 B2 ভিসাতে এসে তিনি কি করে একটি দেশের প্রধান যে প্রোটোকল পাবেন, তারা সে ধরনের প্রোটোকল পাবেন এমনটি ধরে নিলেন। কাজেই অন্তর্বর্তী সরকারের যে বিবৃতিতে যেটি বলা হয়েছে যে শেষ মুহূর্তের অপ্রত্যাশিত, যেই শব্দটি উল্লেখ করা হয়েছে বিবৃতিতে, কেন এটি অপ্রত্যাশিত? এটি তো প্রত্যাশিতই, কেননা রাষ্ট্রপ্রধান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কাজেই তিনি যুক্তরাষ্ট্রের সকল ধরনের প্রোটোকল, ভিভিআইপি সকল কিছু উনি পাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তার যারা সফরসঙ্গী, কেন তারা সেটি আশা করবেন? যদি সফরসঙ্গী হয়েই থাকেন তাহলে কেন তারা B1 B2 visa নিয়ে আসবেন? কাজেই প্রশ্ন কিন্তু সেখানেই ছিল। আপনি আসবেন ভ্রমণ ভিসায় আর আপনি পাবেন ভিভিআইপি, এটি তো হতে পারে না, এটি তো আমেরিকা। কাজেই যিনি এসেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা জামাতের ডক্টর তাহের, সবাই কিন্তু এসব জানেন। তাহলে জানবার পরেও এখন বিবৃতি দেওয়া হচ্ছে অপ্রত্যাশিত এবং শেষ মুহূর্তের ভিসা, এবং সেসব নিয়েই কিন্তু আজকে প্রশ্নবাণে জর্জরিত করা হয় তারেক রহমানের উপদেষ্টাকে। তো মিস্টার হুমায়ুন কিন্তু এসবের কোনো উত্তর আসলে সেভাবে দিতে পারেননি। উনি এক পর্যায়ে বলতে এমনটি বাধ্য হলেন যে তারা আসলে দলীয়ভাবে এখানে আসেননি, তারা এসেছেন মূলত একটি দেশকে সমন্বিতভাবে রিপ্রেজেন্ট করতে। তখন কিন্তু সাংবাদিকরা এ প্রশ্নটিও করেছেন, যদি সেটি হয় তাহলে বাংলাদেশে কি মাত্র দল তিনটি? সেক্ষেত্রে তারা বলেছে বিএনপি এবং জামাতকে না হয় মেনে নেওয়া যায়, তাহলে এনসিপি কি বাংলাদেশের সেই দল যারা ঠিক সমান সমপ্রতিনিধিত্ব করেন? এ প্রশ্নের উত্তর কিন্তু মিস্টার হুমায়ুন দিতে পারেননি। তবে আমরা দেখেছি যে গতকালকে এনসিপির যেটি ঘটনাটি ঘটেছে আক্তার হোসেনের উপরে ডিম নিক্ষেপের ঘটনায়, আমরা কিন্তু ডক্টর তাসনিম জারার মন্তব্য পেয়েছি। ডক্টর তাসনিম জারা যেটি বলেছেন যে আসলে উনি এখানে আসলে সভ্যতা এবং ভদ্রতা এবং অভদ্রতার একটি বিষয় তিনি তুলে ধরেছেন। ডক্টর তাসনিম জারা যে ঘটনাটি এখানে ঘটেছে সেটি নিশ্চয়ই সবাই জেনেছেন যে একটি আসলে অপ্রত্যাশিত একটি ঘটনা। তবে এই ঘটনাকে কেন্দ্র করে নিউ ইয়র্কের অনেক সাংবাদিক বা সিনিয়র মহল যারা বলছেন, তারা বলছেন যে যদি এটি অভদ্রতা আচরণই হয় তাহলে ৫ই আগস্টের পরে যেসব ডিম নিক্ষেপের ঘটনাগুলো ঘটেছে সেটি আসলে কি? হ্যাঁ, যদিও সেটির প্রেক্ষাপট ভিন্ন, যে ৫ই আগস্টে যাদেরকে করা হয়েছে তাদেরকে প্রবল ঘৃণা বা বিক্ষোভের কারণে মানুষের সেটার বহিঃপ্রকাশ ঘটেছে। আসলে যদি ডিম নিক্ষেপের ইতিহাসটা দেখা যায় সেই ষোড়শ শতাব্দী থেকে, তাহলে সেটিও কিন্তু ছিল যে ডিমটি আসছে কোথা থেকে, সহজলভ্য হয়ে প্রতিবাদের একটি ভাষা হিসেবে। সো সেটি ৫ই আগস্টের পরে আমরা দেখেছি যে সাবেক মন্ত্রী, উপদেষ্টা বা অন্যান্য যারা নেতৃবৃন্দ, তাদের প্রতি জনগণ কিন্তু সেই ডিম নিক্ষেপ করে সেই যে ক্ষোভ সেটি তারা জানিয়েছিলেন। প্রশ্ন হলো যে প্রবল যে জন আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার, সেই এনসিপি নেতাদের কি এমন হলো যে এক বছরের মাথায় এসে তাদেরকে এই বিদেশ বিভুঁইয়ে এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হলো। এবং কেননা আমরা নিউ ইয়র্কেও কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা দেখেছি, ব্যাপক স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমরা দেখেছি। তাহলে কেন তার কোনোটি লক্ষ্য করা গেল না? কেন সেই এনসিপি যিনি এসেছেন সদস্য সচিব আক্তার হোসেন, তার বেলায় কেন সে ধরনের নেতাকর্মীরা বলয় তৈরি করতে পারল না, সেটিও কিন্তু আজকে নিউ ইয়র্কে ঘুরে ফিরে আলোচনার টেবিলে এসেছে। আমরা আজকে এটাও লক্ষ্য করেছি যে আমরা জানি যে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সেক্রেটারি আছেন তিনিও আজ কথা বলেছেন, মিস্টার শফিক। তবে সেই কথাতেও কিন্তু এসেছিল যে আসলে সরকারের সবকিছুই ছিল, কিন্তু সেই অপ্রত্যাশিত সেই একই ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে। এটি নিয়েও বেশ আজ ওই একই সুরে সব আলোচনা সমালোচনা ঝড় বইছে। আসলে যে উদ্দেশ্য জাতিসংঘের যেই সম্মেলন চলছে, এবং আমরা জানি যে আমাদের জন্য যে নির্ধারিত তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিবেন, সেটিতে কি কি বিষয়ে উল্লেখ থাকবে বা না থাকবে সেটিকে ছাপিয়ে কিন্তু এই ডিম কাণ্ড বলা যায় যে দেশ ছাপিয়ে এই নিউ ইয়র্কেও এখন বেশ আলোচনার বিষয়। এবং বলা যায় যে এই টপিক শেষই হচ্ছে না যে আসলে কেন কি কারণে কি হচ্ছে, কেনই বা যেখানে বাংলাদেশ সহ পৃথিবীর কোথাও আওয়ামী লীগের স্বতঃস্ফূর্ত উপস্থিতি দেখা যাচ্ছে না, কেন কোন ফাঁকে আওয়ামী লীগের এমনটি ঘটলো, কেন বিএনপির এত অভ্যন্তরীণ দ্বন্দ্ব বা দিশেহারা বিএনপি যেটি বলা হচ্ছে, নেতৃত্বহীন বিএনপি, সেটিরও কিন্তু সবাই প্রশ্ন করছে। খুবই অবাক করার বিষয়, একই সংবাদ সম্মেলনে কিন্তু আজকে নিউ ইয়র্ক বিএনপির একজন নেতা তিনি দাবি করেছেন যে তারই সামনে মিস্টার হুমায়ুনের পাশেই তিনি ছিলেন, সেখানে মিস্টার গিয়াস নিউ ইয়র্ক মহানগর বিএনপিতে, তিনি কিন্তু বলেছেন যে তাদেরকে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গীরা তার গাড়িতে আছেন। তো তখন তৎক্ষণাৎ লক্ষ্য করা গেল যে হুমায়ুন কবির কিন্তু তাকে থামিয়ে দিয়েছেন, তাকে কিন্তু পরবর্তীতে আগাতে দেননি। আমরা জানি সহ আন্তর্জাতিক সম্পাদক যিনি মিস্টার খোকন, তিনি এসেছিলেন, তাকেও বেশ উদ্বিগ্ন এবং বিষণ্ণ দেখালো। তো পুরো প্রক্রিয়াতেই এই নিউ ইয়র্কেও বেশ বিএনপির সমর্থকদের অনেক বিশাল পরিমাণ সমর্থন এখানে রয়েছে। তারাও চাচ্ছে যোগ্য নেতৃত্বের মাধ্যমে নিউ ইয়র্ক মহানগর বিএনপি আগামীতে বেশ গতিশীল ভূমিকা রাখবে।